নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে পালং শাকের পুরি আর মটরশুঁটি দিয়ে আলুর তরকারি। এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে আর তৈরি করা ভীষণ সহজ। দেখতেই পাচ্ছ সবুজ সবুজ পুরি দেখতে ভীষণ ভালো লাগছে। আমাদের বাড়ির বাচ্চারা এই সবুজ সবুজ পুরি খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য শীত ঢোকার সঙ্গে সঙ্গে আমার শুরু হয়ে যায় এই সবুজ পুরি তৈরি করা। পালং শাকের এই সবুজ পুরিটা খেতে ভীষণ ভালো হয়। আর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। এখানে পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকটা তোমরা চাইলে সেদ্ধ করেও দিতে পারো, কিন্তু আমি কাঁচা পালং শাকই ব্যবহার করছি। আর দিচ্ছি সামান্য আদা কুচি আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার আদা কুচি দেওয়ার জন্য লুচিটা খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো এখানে কিন্তু আমার পালং শাকের পেস্টটা একদমই রেডি। দেখো দেখে বুঝতেই পারছো পেস্টটা কত সুন্দর হয়েছে। পালং শাকের পেস্টটা তো একদমই রেডি। তাহলে চলো এবার আমি পুরির জন্য ডোটা তৈরি করে নেবো। তার জন্য এখানে নিচ্ছি দু কাপ ময়দা, দিচ্ছি হাফ চামচা লবণ, সামান্য চিনি আর থ্রি টেবিল স্পুন মতো সাদা তেল। ময়দাটা সব উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পালং শাকের পুরিটা ভীষণ সহজভাবেই তৈরি হয়ে যায় বন্ধুরা, এতটুকুও সময় লাগে না। তোমরা না দেখলে বিশ্বাস করবে না, তার জন্য আমার আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো ময়দাটা তো খুব ভালোভাবেই মিশিয়ে নিয়েছি সব উপকরণের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি দেখো আগে থেকেই তৈরি করে রাখা পালং শাকের পেস্টটা। পেস্টটা দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। পালং শাকের মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আদা আর এই কাঁচা লঙ্কার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি ডোটা মাখছি, এত সুন্দর ফ্লেভার আসছে তোমাদের কি বলবো বন্ধুরা। এখনই এত সুন্দর ফ্লেভারটা আসছে, তাহলে যখন পালং শাকের পুরিটা তৈরি হবে তখন ভাবো যে কত খেতে ভালো লাগবে আর ফ্লেভারটা হয়ে যাবে আরও সুন্দর। খেতে ভীষণ ভালো লাগে এই পালং শাকের পুরি। তাই আমার বাড়িতে এই পালং শাকের পুরি আমি প্রায় দিনই তৈরি করি। তার কারণ হচ্ছে এই পালং শাকের পুরিটা সবুজ সবুজ পুরি হয় আর আমাদের বাড়ির বাচ্চারা ভীষণ পছন্দ করে সবুজ কালারের পুরি খেতে। আমার চ্যানেলে আমি প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি, আশা করি তোমাদের ভালো লাগে। তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো। দেখো ডোটা তো মাখানো হয়ে গেছে। এবার আমি হালকা করে তেল দিয়ে ডোটা আমি রেস্টে রেখে দেবো। তার জন্য আমি হালকা করে তেল দিয়ে দিচ্ছি। ডোটা দশ মিনিটের জন্য রেস্টে থাকুক, ততক্ষণই আমি মটরশুঁটি আলুর তরকারিটা করে নেব। কড়াই দেখো দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো তেল, আর এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা আর গোটা জিরে। কাঁচা লঙ্কার গোটা জিরে তেলে আমি ফোড়ন দিচ্ছি। কাঁচা লঙ্কা আর জিরেটা এখানে আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে পরে কিছু বাটা মশলা দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি এক চামচা মতো পেঁয়াজ বাটা আর দিচ্ছি হাফ চামচা মতো আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজটা আমি দু এক মিনিট মতো ভেজে নিচ্ছি তেলের সঙ্গে।
মশলাটা এখানে এক থেকে দু মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন এখানে হাফ চামচা হলুদ দিচ্ছি, আর দিচ্ছি হাফ চামচা মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচা জিরে গুঁড়ো, একটা ছোট্ট বাটি এক বাটি টক দই দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো, দিচ্ছি হাফ চামচা লবণ আর সামান্য চিনি। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালোভাবে ভেজে নেব। এই তরকারিটা তোমরা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো, শুধুমাত্র যে পালং শাকের পুরির সঙ্গে খেতে হবে এমন কোনো মানে নেই। রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে। এমনকি ভাতের সঙ্গেও খাওয়া যায়, ভাতের সঙ্গেও এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই মটরশুঁটি আলুর তরকারিটা খুব অল্প সময়ে খুব অল্প উপকরণে তৈরি হয়ে যায় বন্ধুরা, আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিচ্ছি মটরশুঁটি। এই শীতের সময় এই সবুজ মটরশুঁটি ভীষণ ভালো লাগে আমার, তার জন্য মটরশুঁটি আলুর তরকারিটা প্রথম শুরু করে দিয়েছি। এই শীতে প্রথমবার আমার বাড়িতে তৈরি হচ্ছে মটরশুঁটি আলুর তরকারি। সবুজ সবুজ মটরশুঁটি আমার ভীষণ ভালো লাগে, আর শীতের জন্য আমি ভীষণ অপেক্ষা করি, শীতটা এলেই চলে আসবে সবুজ সবুজ মটরশুঁটি। মশলার সঙ্গে মটরশুঁটিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই সেদ্ধ করে রাখা আলু। দেখো আলুগুলো আমি ছোটো ছোটো করে কেটে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যেই, আর খুব ভালোভাবেই কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলাটা দু এক মিনিট মতো খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। সামান্য জল দিচ্ছি, জলটা খুব বেশি দেবো না, অল্প করে জলটা দিলাম। দেখো জলটা দেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে। এই মটরশুঁটি আলুর তরকারিটা খেতে যে কতটা সুস্বাদু হয় বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো চার থেকে পাঁচ মিনিট আমার হয়ে গেছে, জলটা পুরোটাই টেনে নিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সব শেষে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে দুই এক মিনিট মতো নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মটরশুঁটি আলুর তরকারিটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও হয়েছিল ভীষণ সুস্বাদু বন্ধুরা। এই শীতে গরম গরম মটরশুঁটি আলুর তরকারি আর পালং শাকের পুরি খেতে ভীষণ সুস্বাদু লাগে বন্ধুরা, একদমই জমে যায় সকালটা। মটরশুঁটি আলুর তরকারিটা তো একদমই রেডি। তার এদিকে দেখো দশ মিনিট হয়েও গেছে, আর আমার ডোটা একদমই রেডি পুরি হওয়ার জন্য। এবার দেখো ডোটা আমি দু এক মিনিট মতো আবারও আমি মেখে নিলাম। মাখার পরে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব বড়ও হবে না, আবার খুব ছোটও হবে না, ঠিক এরকম সাইজের আমি দেখো লেচিগুলো কেটে নিচ্ছি।
ডোটা একদমই সবুজ, দেখতে কত ভালো লাগছে দেখো। কোনো কালার ব্যবহার করিনি, অথচ পালং শাকের কালারে কত সুন্দর সবুজ ডো তৈরি হয়ে গেছে, দেখতেই ভালো লাগছে। এবার আমি সামান্য তেল দিয়ে পুরিগুলো বেলে নেব। পুরিগুলো কিন্তু খুব বড়ও হবে না, আবার খুব ছোটও হবে না। দেখো এরকম করে আমি পুরিগুলো বেলে নিচ্ছি। আর সবুজ সবুজ পুরি দেখতে কি ভালোই না লাগছে দেখো বন্ধুরা, সবুজ সবুজ পুরি ভীষণ ভালো লাগছে পুরিগুলো দেখতে। দেখো পুরিটা কিন্তু খুব মোটাও করিনি, আবার খুব পাতলাও হয়নি, ঠিক এরকম। একইভাবে আমি সব পুরিগুলোই বেলে নেব। পুরি তো আমি অনেক রকমই তৈরি করি বন্ধুরা, কিন্তু এই সবুজ পুরিটা যখন তৈরি করি তখন আমি ভীষণ আনন্দিত হই, তার কারণ আমার বেটু ভীষণ পছন্দ করে এই সবুজ সবুজ পুরি। পুরিগুলো তো সব বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো আগে থেকে আমি তেল গরম করতে দিয়েছি, আর সব পুরিগুলোই ভেজে নেব। দেখো সবুজ সবুজ পুরি দেখতে কি ভালো লাগছে, আর প্রত্যেকটা পুরি ফুলবে। তোমরা দেখো বন্ধুরা, প্রত্যেকটা পুরি ফুলবে। তোমাদের কি বলবো, পুরিগুলো কত সহজে দেখো পুরিটা তৈরি হয়ে গেল, দেখতে কতটা ভালো লাগছে। দেখো একটা পুরি কিন্তু আমার একদমই রেডি, কালারটা কত সুন্দর এসেছে দেখো। এবার আমি তুলে নিচ্ছি। দেখো সবুজ সবুজ পালং শাকের পুরি দেখতে কতটা ভালো লাগছে। একইভাবে আমি সব পুরিগুলোই ভেজে নেব। ভাজার পরেও পালং শাকের পুরিগুলো দেখো একদমই সবুজ সবুজ থাকছে, দেখতে কতটা ভালো লাগছে। প্রত্যেকটা পুরি ফুলছে দেখো বন্ধুরা, দেখতে কি ভালোই না লাগছে। পুরিগুলো দেখো কত সহজে ফুলে যাচ্ছে, প্রত্যেকটা পুরি ফুলবে, একটা পুরিও যাবে না যে সেই পুরিটা ফুলবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা যে পুরিগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সহজেই ফুলে যাচ্ছে। দেখো দেখো পুরিটা তো ভাজা হয়ে গেছে। এবার গরম গরম পুরি আর মটরশুঁটি আলুর তরকারি সার্ভ করে দিই। দেখো মটরশুঁটি আলুর তরকারিটাও একদমই রেডি আগে থেকেই। দেখো পালং শাকের পুরি আর মটরশুঁটি আলুর তরকারি দেখতে কতটাই ভালো লাগছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার আজকের এই রেসিপিটা কত সুন্দর হয়েছে। দেখতে যতটা ভালো লাগছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। পালং শাকের পুরিটা কতটা খাস্তা হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। আর মটরশুঁটি আলুর তরকারিটা দেখো দেখতে কতটা ভালো হয়েছে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। তোমাদের আমি একটা আবারও একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সহজে দেখো ভেঙে যাচ্ছে পালং শাকের পুরিটা। আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like share subscribe comment করো।